আপনারা দেখছেন পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার আট নং দন্ডপাল ইউনিয়নে বিএনপি থেকে জামাতে তিনশো সদস্য স্বেচ্ছায় যোগদান করার দৃশ্য।
ভিডিওটি না টেনে দেখতে থাকুন, যারা যোগদান করেছে তাদের সাক্ষাৎকার নেওয়া হবে।
আপনার ওই পাশে চলে যান, ওই পাশে
দিনের জন্য কবুল করো।
আমিন। পঞ্চগড় দেবীগঞ্জ উপজেলায় আট নং দন্ডপাল ইউনিয়নে বিএনপি থেকে বাংলাদেশ জামাত ইসলামীতে স্বেচ্ছায় যোগদান করার দৃশ্য। এখানে তাদেরকে শুভেচ্ছা প্রদান করতেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর পঞ্চগড় জেলার দুইয়ের নমিনি জনাব শফিউল্লাহ শফি সাহেব এবং উপস্থিত রয়েছেন
আল্লাহ তুমি তোমার বান্দাকে দিনের জন্য কবুল করে নাও।
পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার থানা আমির এবং উপস্থিত রয়েছেন পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার থানা সেক্রেটারি বেলাল হোসেন এবং অন্যান্য নেতৃবৃন্দ।
এবার জামাই এদিকে আইসে পারে, আমার জামাই
ভাই ভাই একটু একটু এখানে দাঁড়ান। আপনার নাম কি?
আমার নাম ফরহাদ।
ফরহাদ।
হ্যাঁ নাই।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সোহাগ ইসলাম।
হ্যাঁ, আজকে আপনি স্বেচ্ছায় জামাত ইসলামে যোগদান করেছেন, কোনো প্রকার আশ্বাস পেয়েছেন না এমনি?
এমনি ভালো লাগে সেজন্য।
সেজন্য। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার আট নং দন্দপালে অসংখ্য বিএনপির কর্মী বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বেচ্ছায় যোগদান করেছেন। এখানে সংবর্ধনা করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পঞ্চগড় দুই আসনের নির্বাচিত নমিনি জনাব আলহাজ শফিউল্লাহ সুফি সাহেব। এখন আমি একজন বিএনপি থেকে জামাতে যোগদান করছে তার সাক্ষাৎকার নিচ্ছি। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান ইসলাম।
আপনি কোনো স্বেচ্ছায় বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছেন?
জি,
হ্যাঁ, কী কারণে যোগদান করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী?
আমি দীর্ঘ বিশ বছর যাবৎ জাতীয়তাবাদী দলকে ভালোবেসেছিলাম।
জি।
তো পাঁচই আগস্টের পরে আমার কোনো ওখানে ভ্যালু নেই।
জি।
আমাকে কোনো মিছিল মিটিংয়ে ডাকায় না, আমাকে কোনো কাজ কার্যক্রমে আমাকে কোনো মানে দায়িত্বভারও দেয় না, আমাকে ডাকাই হয় না।
জি।
আর জুলাইয়ের আগে জুলাইয়ের আগে আমি কন্টিনিউ প্রত্যেকটা মিছিল মিটিংয়ে আমি অ্যাটেন্ড করতাম। আমি জাতীয়তাবাদী দলে একাত্তর বিশিষ্ট একজন কর্মী ছিলাম, ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক।
আজকে আমরা দেখতে পাচ্ছি বিএনপি থেকে জামাতে অসংখ্য কর্মী যোগদান করেছে, তাদেরকে মালা দিয়ে জনাব শফিউল্লাহ শফি সাহেব বরণ করে নিলেন। আপনি তার মধ্যে একজন, আপনার নামটা কি বলবেন?
আমার নাম মোহাম্মদ মুনসিবুর রহমান, ডাক নাম লালন, সবাই লালন বলে ডাকে।
হ্যাঁ, আপনি স্বেচ্ছায় না কারো প্ররোচনায় বা লোভে বাংলাদেশ জামাত ইসলাম যোগদান করেছেন?
না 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 স্বেচ্ছায় জামাত ইসলামে যোগ করেছি।
যোগদান করেছেন। কেন যোগদান, জামাত ইসলাম কেন যোগদান করেছেন?
জামাত ইসলাম আমাদের ইসলামিক দল, জামাত ইসলাম ন্যায় নীতিবান দল, জামাত ইসলাম ন্যায় নীতি প্রতিষ্ঠান করবে। জামাত ইসলাম আমাদের অনেক সুযোগ সুবিধা, যেমন ন্যায় প্রতিষ্ঠানের জন্য যে ভালো ভালো কাজগুলো, সেগুলো আমার খুব ভালো লাগে, ভালো লাগে বিধায় আমি জামাত ইসলামে যোগদান করছি। সে দিচ্ছি।
আপনারা সবাই কি তার সাথে একমত পোষণ করেন? এই জন্য জামাত ইসলামে যোগদান করেছেন? ইনশাআল্লাহ,
আমি বিএনপির সেক্রেটারি ছিলাম। আমার সাথে দলে প্রতিনিধি খারাপ করছে, তার জন্য আমি নিজ ইচ্ছায় জামাত ইসলামে যোগদান করলাম।
আলহামদুলিল্লাহ। আপনি আপনি আপনার পরিচয়টা বলবেন এবং কি কারণে বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করলেন?
আমার নাম মোহাম্মদ শাহজাহান ইসলাম, চার নং পামুলি ইউনিয়ন, নয় নং ওয়ার্ড। আমি ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক ছিলাম বিএনপি জাতীয়তাবাদী দলের। তো আসলেই আমি জামাতে ইসলামে যোগ দিতাম না, ওনাদের কার্যক্রমে আজকে আমি এখানে যোগ দিয়েছি। আমি চাই ইসলাম দলকে, আমি চাই আমার নিঃস্বার্থে ভালোবাসবো আমি ইসলাম দলকে, তোমাদেরকে ভালোবাসবো না। আমি ইসলাম দলের পক্ষে থেকে আমি দুই চার কথা মানুষের সামনে বলতে পারবো, কিন্তু তোমাদের কথা আমি বলতে পারবো না। এর জন্য আজকে আমি নিজ দ্বিধায় নিজ মতে আমি ইসলাম দলকে ভালোবেসে আমি আজকে এখানে এসে এখানে এসে শফিউল্লাহ শফি সাহেবের কাছ থেকে ফুলের মালা গ্রহণ করে আমি জামাতে যোগ দিলাম।
বাংলাদেশ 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 জামাত ইসলামে
এটাই আমার আশাবাদী।
আর কি।
যে জাতীয়বাদী দলে ছিলেন, কি কারণে আপনার জামাত ইসলাম ভালো লাগলো, কি কারণে যোগদান করলেন?
হ্যাঁ, বিভিন্নভাবে বিভিন্ন দলের বিভিন্ন রকম দুর্নীতির কারণে জামাত ইসলামে মানে আমি যোগদান করছি।
যোগদান করেছেন। আপনার নামটা কি?
মোহাম্মদ গোলাম কিবরিয়া, মোহাম্মদ গোলাম কিবরিয়া।
গোলাম কিবরিয়া। Thank you ভাই। আপনি আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বেচ্ছায় যোগদান করেছেন, কি কারণে বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করেছেন?
পঞ্চাশ বছর যাবত বিএনপি করছি, আমি সাত বছর যাবত অসুস্থ, আমাকে কেউ এক মিনিট ফোন করে নাই।
জি,
আমি ঢাকায় ছিলাম, জামাত ইসলামের মোস্তাফিজুর ভাই আমির, উনি আমাকে ফোন করে বলছে, ভাই আপনি চলে আসেন, আপনার আমি ব্যবস্থা করে দিব। তারপরে আমি চলে আসলাম ঢাকা থেকে, আসে জামাত ইসলামে যোগ দিলাম। আর কিছুগুলো অপবাদ ঢাকাতে আমার ফোন দিত মানুষ যে ভাই আপনি জামাত বিএনপি করেন, আপনার নেতা এইগুলো করতেছে, ঘুষ খাচ্ছে। আমি বলছি নাউজুবিল্লাহ। আমি তখনই তওবা করছি, করে চলে আসছি, আসে জামাত ইসলামে যোগ করছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
অসংখ্য ভাই ও বোনেরা জামাত ইসলামে যোগদান করেছেন, তাদেরকে আমরা বরণ করে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ভাইদেরকে যেন ইসলামের আলোকে যেন আল্লাহ তাআলা কবুল করেন।
আমরা একটা মৌমাছির চাক, আমরা সরল, আমরা মানুষকে মধু দিয়ে মানুষের রোগ মুক্তির জন্য আমরা কাজ করব। অর্থাৎ এই সমাজ থেকে সকল ব্যাধি দূর করার জন্য আমরা মৌমাছির মতো ভূমিকা পালন করব, ঠিক কিনা? কিন্তু এই মৌমাছিতে যে যে মোয়াল হিসেবে আসবে মধু সংগ্রহ করার জন্য, তাকে ধন্যবাদ, তাকে স্যালুট জানাবো, তাকে মধু সংগ্রহ করার সুযোগ করে দিব। কিন্তু যে ভুল করে এই মৌচাকের ভিতরে ঢেল দিবে, তাকে আমরা হুল ফুটাইতে দ্বিধাবোধ করবো না, ঠিক কিনা? অতএব তোমরা সাবধান, হুল ফুটাইতে মৌচাকের ভিতরে ঢেল দিতে আসবে না। সম্মানিত উপস্থিতি, আজকে যারা বাংলাদেশ জামাত ইসলামের সাথে কাজ করার জন্য আমাদের কাছে এসেছেন, আমরা আপনাদেরকে বরণ করে নিয়েছি। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, ইসলামের প্রতিটা হুকুম আহকাম মেনে চলার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? যদি আমরা সঠিকভাবে আজকে তওবা করতে পারি, আল্লাহ চাই তো আমাদের পূর্বের সকল গুনাহ খাতা মাফ করে দিতে পারেন।